শালমহুলের মেলা কমিটির কর্তৃপক্ষকে এবং সামনে উপস্থিত সমস্ত সুধী দর্শক এবং শ্রোতাবৃন্দকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। শুরু করছি আমার আবৃত্তির একটি ছোট্ট অনুষ্ঠান। আমি শাশ্বতী, আমার সাথে থাকছে আমার দুই ছাত্রী তানিয়া এবং সুরভি। আমার প্রথম নিবেদন বর্তমান যুগের এক উঠতি তরুণ কবি সৈকত কুণ্ডুর লেখা একটি কবিতা, আমার কথা। কি নামে ডাকবে আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে, সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম। কি নামে আগে ডাকবে ঠিক করো, আমি মাটি, ধরিত্রী ও নারী। তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল সে তো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো মন, যা চাই সেটাই দেখতে পাই। হয়তো আমি আদেও কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে। কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা এখন গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় আবার ভালোবাসতে চাই। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, দাঁড়াও পাশে, ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুনি বলা, তোমায় আমার এইটুকুনি বলা, পুরুষ হয়েও তবেই আমি নারী, পুরুষ হয়েও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি।
आपो दीपा भव, आपो শরণ্যে ভব, অনন্যো শরণ্যে ভব, আত্মো দীপা ভব, আত্মো শরণ্যে ভব, অনন্যো শরণ্যে ভব। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে, মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের খাঁচায় কে না যে কারা না চায়। একটু সন্ধে হলে যাস না, থাক আঁচলে। মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন। হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও। ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন। যত হোক কানা কানি, মেয়ে হোক ঝাঁসি রানী। মেয়েরা শক্তি রূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে দ্বার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও। ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।
One more unfortunate, weary of breath, rustling importunate, gun to her death.
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
হায়, তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায়, তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি।
বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না ও হামলায়, যাস নে ও হামলায়, যাস নে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডমরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল,
পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জাল্লার সঙ্গে চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল।
নেকড়ে অজুর মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, যাকে থাক থাক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে নিয়ে, বিষের টোপর নিয়ে।
যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, গিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে মা আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ শাশ্বতীকে। একটু দাঁড়াতে অনুরোধ করছি। ওনার হাতে মোমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মেলা কমিটির সদস্যা বাবলি গোস্বামী। পরবর্তী অনুষ্ঠান অন্বেষা ধীবরের আবৃত্তি। অনুগ্রহ করে শুনুন।